স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে।
গত একুশ আট দুই হাজার পঁচিশ সেকেন্ড হ্যান্ড বাইক গ্যালারি শো-রুম উদ্বোধন করেছেন প্রোপাইটার জয়নাল আবেদিন। বিভিন্ন মডেলের পুরাতন মোটরসাইকেলের শোরুমটি শুভ উদ্বোধন করেন সীতাকুণ্ড সাবেক থানা বিএনপি সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন দুলাল, সীতাকুণ্ড সাবেক থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম জহুর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জিয়া মঞ্চ সহ সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম শরীফ। আরও উপস্থিত ছিলেন সীতাকুণ্ড অন্তর্গত দুই নং বাড়িডালা ইউনিয়ন বিএনপির সভাপতি জাফর ভুইয়া। উপস্থিত ছিলেন হিরো কেফায়েত, কাজী জয়নাল, নাজিম, কাশেম, সোহেল, জয়নাল, সাইফুল, মেশকাত সহ আরও অনেক নেতাবৃন্দ। শোরুমটিতে আপনারা আসতে চাইলে ঠিকানা চট্টগ্রাম সীতাকুণ্ড কলেজ রোড, নামার বাজার, আমজাদ মার্কেট, ছোট দারোগা হাট। যোগাযোগ নাম্বার শূন্য এক আট এক ছয় পাঁচ এক আট এক এক ছয়। কম মূল্যে আকর্ষণীয় মোটরসাইকেল নিতে চাইলে আজই চলে আসুন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি শাহাদাতের পাঠানো তথ্যচিত্রে।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।